আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সূর্যমুখী ফুলের বীজ শুধু পুষ্টিগুণেই ভরপুর নয়, এটি বিভিন্ন ভেষজ গুণাগুণের জন্য জনপ্রিয়। এতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য অনেক উপকারী। সূর্যমুখী বীজের বিশেষ গুণাগুণগুলো কী, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমেই আসবে যে হার্টের সুস্থতার সহায়ক। সূর্যমুখী ফুলের বীজে থাকে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং রক্তচাপ কমায়। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে এবং বলিরেখা দূর করে, চুলের গোড়ালি শক্তিশালী করে এবং চুল পড়া কমায়। অর্থাৎ ত্বক এবং চুলের যত্নের জন্য আসলে এর উপকারী গুণাগুণ রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকে জিঙ্ক, সেলেনিয়াম ও ভিটামিন ই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, জীবাণু সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে থাকে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক হিসেবে কাজ করে। কারণ ফাইবার ও প্রোটিন সমৃদ্ধ হয়, এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে ক্ষুধা কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। দাঁত ও হাড়ের জন্য ভালো। এতে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা হাড় এবং দাঁত মজবুত রাখতে সাহায্য করে। মানসিক চাপ ও বিষণ্ণতা কমায়। ম্যাগনেসিয়াম এবং ট্রিপ্টোফ্যান মস্তিষ্ককে শান্ত রাখে, মানসিক চাপ কমায়, ভালো ঘুম হতে সাহায্য করে। রক্ত শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী, কারণ এতে থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট ও ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পরিপাকতন্ত্রের জন্য উপকারী। ফাইবার সমৃদ্ধ হয়, এটি হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রদাহ কমায়। সূর্যমুখী বীজে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্রনিক ইনফ্লেমেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতে সাহায্য করে, যা আর্থরাইটিসের মতো রোগের ঝুঁকি কমায়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে থাকা সেলেনিয়াম ও ফাইটোকেমিক্যালস ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দেয় এবং দেহের ক্ষতিকর টক্সিন দূর করতে সহায়তা করে। তো এখন আমরা আসলে এই পর্যন্ত যা জানলাম সেটা হলো যে সূর্যমুখী বীজের কি কি ভেষজ গুণাগুণ রয়েছে, তবে এটা কিভাবে খাওয়া হয় বা খাওয়ার নিয়মগুলো কি। কাঁচা ও হালকা ভেজে খাওয়া যায়, সালাদ বা দইয়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। আর তবে একটি ব্যাপার, বেশি পরিমাণে না খাওয়াই ভালো, কারণ এতে উচ্চ মাত্রার ক্যালোরি রয়েছে। সূর্যমুখী বীজ নিয়মিত পরিমাণ মতো খেলে স্বাস্থ্য ভালো থাকে এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমায়।